প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সোসিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন সেবা নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেবা একটি আর্থিক প্রতিষ্ঠান, এনজিও প্রতিষ্ঠান। তো এখানে পুরো বাংলাদেশের বেসরকারি ক্ষুদ্র প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম সুনামধন্য একটি আর্থিক প্রতিষ্ঠান। এটি রয়েছে একশো পঁচাত্তরটি শাখা সহ সমগ্র বাংলাদেশে কাজ করার অনুমোদন। তো বন্ধুরা, এই সেবা প্রতিষ্ঠানে বহুল সংখ্যক লোক এখানে নিয়োগ দেওয়া হবে। টোটাল পাঁচটি, ছয়টি, আটটি ক্যাটাগরিতে আটটি ক্যাটাগরিতে সাতশো তিরাশি জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো ক্যাটাগরি আটটি আপনাদের মাঝে বুঝিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের উপকারে আসবে এবং ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব এবং কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, চলুন দেখা যাক কী কী পদ রয়েছে এবং কী কী যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন, কিছু সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে প্রথম পদটি হচ্ছে জোনাল ম্যানেজার পুরুষ, পদসংখ্যা তিনটি। এখানে বয়স বলা হয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষা যোগ্যতা বলা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর বা বিএ পাশ হলে বা মাস্টার্স পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। স্বনামধন্য প্রতিষ্ঠান ন্যূনতম এরিয়া ম্যানেজার পদে মাইক্রোক্রেডিটে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং চৌষট্টি হাজার টাকা বেতন পাবেন শিক্ষানবিশকালে এবং শিক্ষানবিশকাল শেষ হলে ছিয়াত্তর হাজার টাকা এবং লাঞ্চ এবং অবস্থান ভাতা অন্তর্ভুক্ত, এটা সহ ছিয়াত্তর হাজার টাকা বেতন পাবেন। এরপর রয়েছে এরিয়া ম্যানেজার পুরুষ, এখানে পদসংখ্যা হচ্ছে দশটি। তো এখানেও পঁয়তাল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। যারা বিএ পাস করছেন তারাও এখানে আবেদন করতে পারবেন, বা ডিগ্রি পাস করছেন তিন বছর মেয়াদি তারাও এখানে আবেদন করতে পারবেন এবং যারা মাস্টার্স পাস করছেন তারাও এখানে আবেদন করতে পারবেন এবং সাথে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এদের শিক্ষানবিশকালে বেতন বলা হয়েছে তেপ্পান্ন হাজার একশো টাকা এবং নিয়মিত করার পরে বেতন হয়েছে তেষট্টি হাজার টাকা। তিন নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্টস অফিসার, প্রধান কার্যালয়ে প্রধান কার্যালয়ের জন্য শুধু অ্যাকাউন্টস অফিসার, সর্বমোট দুটি মাত্র পদ রয়েছে। সর্ব বয়স বলা হয়েছে পঁয়তাল্লিশ বছর এবং শিক্ষা যোগ্যতা শুধুমাত্র বাণিজ্য বিভাগ থেকে যারা মাস্টার্স পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা বলা হয়েছে মাইক্রোক্রেডিট টপ পঞ্চাশটি প্রতিষ্ঠান কার্যালয় ডিভিশনাল কার্যালয় হিসেব সংক্রান্ত পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর শিক্ষানবিশকালে বেতন বলা হয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিত করার পরে আটচল্লিশ হাজার চারশো টাকা বেতন বলা হয়েছে। চার নম্বর পদটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার, শুধুমাত্র পুরুষ, পদসংখ্যা পঞ্চাশটি। এখানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং বিএ পাস বা মাস্টার্স পাস হলে আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর ক্ষেত্রে এবং স্নাতকোত্তর ক্ষেত্রে ন্যূনতম সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাইক্রোক্রেডিট তিন বছরের বাস্তবিক থাকতে হবে এবং শিক্ষানবিশকালে এর বেতন বলা হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা এবং নিয়মিত করার পরে বলা হয়েছে পঞ্চাশ হাজার একশো টাকা। পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদসংখ্যা একশোটি। এখানে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র মাস্টার্স পাস থাকতে হবে যে কোনো বিষয়ে এবং মাইক্রোক্রেডিটে দুই বছর বাস্তবিকতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকাল বলা হয়েছে তেত্রিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষ করে নিয়মিত করার পরে বলা হয়েছে চল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় নং পদটি হচ্ছে অ্যাকাউন্টেন্ট পুরুষ, পদসংখ্যা দশটি, একশোটি। তো এখানে যে কোনো শাখায় আপনাদের পোস্টিং পড়বে এই অ্যাকাউন্টেন্ট পুরুষের। তো এখানে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষা যোগ্যতা বাণিজ্য বিভাগে মাস্টার্স থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন বলা হয়েছে উনত্রিশ হাজার টাকা এবং নিয়মিত করার পরে বেতন বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সাত নং পদটি হচ্ছে কমিউনিটি ম্যানেজার, মাঠকর্মী, পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। দুশোটি পদ, সর্বোচ্চ পদ দুশোটি। এখানে বয়স বলা হয়েছে বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং শিক্ষার যোগ্যতা স্নাতকোত্তর, বিএ পাস বা মাস্টার্স পাস হলে এখানে আবেদন করতে পারবেন এবং মাইক্রো ক্রেডিট দুই বছর বাস্তবিক থাকতে হবে। শিক্ষানবিশকালীন সময় বেতন বলা হয়েছে উনত্রিশ হাজার টাকা এবং নিয়মিত করার পর মোট বেতন বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে এই ছিল দুশোটি পদের পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবেন। এবং কমিউনিটি ম্যানেজার মাঠ কর্মী বি ক্যাটাগরিতে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। সর্বোচ্চ আড়াইশোটি পদ এখানে রয়েছে। এখানে বাইশ এবং বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষা যোগ্যতা বলা হয়েছে এইচএসসি বা স্নাতক, যারা এইচএসসি পাস করছেন তারাও এখানে আবেদন করতে পারবেন এবং বিএ পাস করছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠান মাইক্রো ক্রেডিট মাইক্রো ক্রেডিটের ন্যূনতম দুই বছরের বাস্তবিকতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন বলা হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিত করার পর বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এখানে আবেদন করতে আপনাদের যে শর্তাবলী বলা হয়েছে তা হচ্ছে আবেদন প্রার্থীকে লিখিত দরখাস্ত সাথে সদ্য তোলা তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদ ও অভিজ্ঞতা সনদ, সকল শিক্ষা যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে এবং শিক্ষানবিশকাল ছয় মাস সন্তোষজনকভাবে উত্তীর্ণ স্টাফদের চাকরি স্থায়ীকরণ করা হবে। সাথে তিনটি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটির বিপরীতে সুবিধা সহ নানা সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো এখানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং চাকরির যোগদানের জমানত জামানত বাধ্যতামূলক এবং জামানত পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা, এভাবে জামানত দিয়ে আপনাদের চাকরি জয়েন করতে হবে। এখানে চাকরিতে আপনার আবেদন করার ঠিকানা হচ্ছে পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেক্তা, টাঙ্গাইল। এই এবং এই ওয়েবসাইটে ঢুকে আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। তবে তো কোনো ধরনের তদবির বা সুপারিশ গ্রহণযোগ্য হবে না। তো এই আবেদনপত্র পাঠাতে হবে আপনাদের তেরো আগস্ট তেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্রটি ডাকযোগে বা সরাসরি আপনারা প্রেরণ করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালাম।